Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ভোকেশনাল সাবজেক্ট হিসাবে HRM রেখেছ তাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি আজকে। এবং এর আগের ভিডিওতে আমি তোমাদের এর যে অর্থ HRM কী বা কেন সেটা আমি তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। এখন আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দেব। এছাড়া আরও পরবর্তী ভিডিওতে তোমরা আরও কিছু প্রশ্নের উত্তর সহ পাবে। তোমরা চ্যানেল ফলো করো, আশা করছি তোমাদের হেল্প হবে। চলো প্রশ্নগুলো দেখে নাও। 1 নাম্বার দেখো, মৌলিক ব্যবস্থাপনার দক্ষতাগুলি কি? অ্যান্সার হচ্ছে তদারকি করতে, উদ্বুদ্ধ করতে এবং উদ্দীপিত করতে সাহায্য করে। এরপর দেখো সবকটি, তাই তোমরা এই পয়েন্টটাতে টিক মারবে। HR planning চারটি স্বতন্ত্র পর্যায়ে জড়িত। এই ধাপগুলির মধ্যে একটি হল ব্যবসা স্ক্যানিং, মানব সম্পদ রেকর্ডের পূর্বাভাস, সংগঠনের উন্নয়ন, পরিকল্পনা। অ্যান্সার হচ্ছে মানব সম্পদ রেকর্ডের পূর্বাভাস। তারপরে দেখো, মানব সম্পদ ব্যবস্থাপনা ড্যাশ উন্নত করতে সাহায্য করে, উৎপাদনশীলতা উন্নত করতে সাহায্য করে। 4 নম্বর, মানব সম্পদ তথ্য সিস্টেম কি? তাহলে অ্যান্সার হচ্ছে স্ট্রিমলাইন সিস্টেমে মূল প্রক্রিয়াকে একীভূত করে, স্ট্রিমলাইন সিস্টেমে মূল প্রক্রিয়াকে সহযোগিতা করে, স্ট্রিমলাইন সিস্টেমে মূল প্রক্রিয়াকে পরিকল্পনা করে। তাহলে উপরে সবকটি, তাই এটাই অ্যান্সার তোমাদের 4 নম্বরটা। তারপরে দেখো, EHRM মানে কি? ইলেকট্রনিক। তারপরে দেখো, কর্মচারী সহায়তা কর্মসূচির প্রধান লক্ষ্য কি কি? সাংগঠনিক সংস্কৃতি পরিবর্তন করতে, কর্মক্ষেত্রে দল এবং ব্যক্তিগত কর্মক্ষমতা বা মঙ্গল সম্বোধন করা। তারপরে দেখো এখানে আছে একটি প্রতিষ্ঠানের ক্ষমতা কাঠামোতে কর্মীদের মনোযোগ কেন্দ্রীভূত করা। তোমাদের অ্যান্সার হচ্ছে এটা, একটি প্রতিষ্ঠানের প্রত্যেকের জন্য যত্ন এবং সহায়তার কার্যকর পদ্ধতি স্থাপন করা। তোমরা এই প্রত্যেকটা অপশানই পড়বে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কোনটা আসলে অ্যান্সার। যেহেতু সাবজেক্টটা নতুন তাই হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, তাই বলবো তোমরা প্রত্যেকটা অপশানই পড়বে, তাহলে বুঝতে সুবিধা হবে। চলো পরবর্তী প্রশ্নে যাচ্ছি। মনস্তাত্ত্বিক মূল্যায়নের ফোকাস ড্যাশের ওপর, ভবিষ্যতের সম্ভাবনার ওপর। এরপর দেখো, এইগুলির মধ্যে কোনটি প্রয়োজন মূল্যায়নের সুবিধা? অ্যান্সার হচ্ছে মূল্যায়ন প্রশিক্ষণ বিভাগকে আরও দায়বদ্ধ করে তোলে, উচ্চতর প্রশিক্ষণ খরচ, ব্যবসার ক্ষতি এবং ওভারটাইম কাজ বৃদ্ধি। অ্যান্সার হচ্ছে তোমাদের মূল্যায়ন প্রশিক্ষণ বিভাগকে আরও দায়বদ্ধ করে তোলে। এরপরে দেখো, কর্মক্ষমতার মূল্যায়ন কর্মীদের প্রতিক্রিয়া স্বীকৃতি প্রদান করে, অনুপ্রাণিত করার জন্য ডিজাইন করা হয়েছে এবং কি? উন্নত কাজের সুবিধা, সমান সুযোগ, বৃহত্তর কাজের স্বায়ত্তশাসন এবং প্রশংসা। অ্যান্সার হচ্ছে প্রশংসা। তারপরে দেখো 10 নাম্বার, প্রশিক্ষণ কর্মীদের বৃদ্ধি করে বাজার মূল্য, উপার্জন ক্ষমতা, কাজের নিরাপত্তা, উপরের সবকটি। অ্যান্সার হচ্ছে উপার্জন ক্ষমতা। এরপর দেখো, HDR এর পূর্ণ রূপ হচ্ছে মানব সম্পদ উন্নয়ন।
তারপর এটা দেখো, 12 নাম্বার হচ্ছে ড্যাশ কর্মীদের বৃদ্ধিতে সাহায্য করার জন্য ডিজাইন করা শেখার সুযোগ বোঝায়। কোনটা তাহলে? সব কটি আছে, তার মানে প্রশিক্ষণ, উন্নয়ন, শিক্ষা। তোমরা সব কটি পড়বে, কারণ এর থেকে যদি অপশনাল যে কোনো একটা দিয়ে দেয় তখন তোমাদের বুঝতে সুবিধা হবে। 13 নম্বর দেখো, এর মধ্যে কোনটি একটি অফ the চাকরি প্রশিক্ষণ পদ্ধতি? অ্যান্সার হচ্ছে ওরিয়েন্টেশন প্রশিক্ষণ। তাহলে এই গেল 13টা প্রশ্ন গুরুত্বপূর্ণ বেছে দিয়েছি আমি, এবং পরবর্তীতে আরও কিছু বাছাই করা প্রশ্ন আমি নিয়ে আসবো। তোমরা চ্যানেল ফলো করো এবং HRM থেকেই আসবে, বাকিগুলোর কথা আমি এখন বলতে পারছি না। যারা HRM রেখেছো তারা চ্যানেল ফলো করো, কিছু প্রশ্নের উত্তর আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।